বলি বো।
এই বুঝতে পেরেছি। শোনো ভাই কিরাসিন আলা, আমি আজ কিরাসিন নেব না, আমার জারকিন ফুল হয়ে আছে।
আমি কেরাসিনওয়ালা। ওগো বাড়িওয়ালা, আজকে আমি কেরাসিন আনিনি, আজকে আমি গিরিজ এনেছি, গিরিজ।
তাহলে কি এনেছো? হাসবেন না, আজ গরম হয়ে গেছি।
না না, যদি গিরিজের দরকার হয় তুমি একটু ফাঁকে ভরে লাও।
এই সেই ফাঁকও আমার বন্ধ হয়ে গেছে, একদম বুঝিয়ে দিয়েছি। তাই বলছি শোনো ভাই সবজিওয়ালা, মাথা গরম করবে না কিন্তু, মাথা পুরো গরম হয়ে আছে। আমার বাড়ি থেকে অন্য বাড়ি যাও।
আমি সবজিওয়ালা, তা তুমি কি সবজি নেবা?
ওই যদি ভেন্ডি হলো তাহলে ভালো হতো।
তাহলে এক কাজ করো, ভেন্ডির মাথাটা ভেঙে দেখো, ভেন্ডি কচি আছে না পেকে গেছে। ওরে আমি সবজিওয়ালা লয়, বহু
না, এই তো এইবার বুঝেছি, এইবার বুঝেছি, এইবার বুঝেছি।
বুঝেছে বুঝেছে বুঝেছে।
ঝাঁটাটা ফেলে দিই। ওগো গ্রামের মেয়েরা, ওগো আমার দাদারা, ওগো আমার বাবারা, ওগো আমার দাদুরা, ওগো আমার নানারা, আমার শামু এসেছে। যাই গো শামু যাই, দরজা খুলছি যা। এ এ গো, তুমি কে গো?
ওরে আমি আমি
তুমি কে গো?
যা বাড়ি ভুল করলাম নাকি? না, এই সেই নাক, এই সেই ঠোঁট, এই সেই কাপড়, আমাকে চিনতে পারছো না?
তুমি কে গো? এই তুমি আমার শামু, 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 শামু।
হ্যাঁ, আমি তোমার শামু আর তোমার মায়ের মামু। তোর মুখে পাপ হতে দেখবি? ওরে যা, এই ঢাক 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 ঢাক, কাপড় তুলিস না, বর্ডার বেরিয়ে যাবে।
কি হয়েছে কি? স্বামী,
ও মামি ভুলে বাড়ি গেছে, ভুলে
এর জন্যই ভালোবাসা হয় না, এর জন্য তোমার সাথে আমার প্রেম ভালোবাসা হয় না, এই মামি বলার জন্য।
কেন? এই এতদিন বিয়ে হলো, এখনো ভাতারের গলা বুঝিস না? এই লাগে তো বলি তোর সাথে বিয়ের কথা ছিল না, তোর মায়ের সাথে ছিল।
কার সাথে ছিল?
আমার মায়ের সাথে ছিল মানে কি কি আমার মায়ের সাথে
ছিল না। ও বিহাই ছিল না, ছিল না। তোর সাথে কথা ছিল।
তাহলে কি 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 বলছি?
তোর মা একদিন আমাকে রাস্তায় দেখতে পেল, দিয়ে বলল, বাবা লেক যা,
আমার মা দেখলো, লেখ যান,
আমার মেয়েটাকে বিহা করবি। তাহলে কথা তোর মায়ের সাথে হলো না?
আমারও কথা তোমার বাবার সাথে হয়েছিল।
এ মাগি, আমাকে করলি কেন, বাবাকে করলি পারতিস?
এই মুখ পোড়া, সেটা বলেছিল আমার একটা ছেলে আছে হিয়াপাড়া, হিয়াপাড়া পেট এমনি মোটা মোটা পেট, নাক দিয়ে সরসর করে ঝরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুই চেটে চেটে খেতিস,
এই মুখ পোড়া, আমি কেন চেটে খাবো
তোর মেরে মুখ ভেঙে দেবো দেখবি।
স্বামী?
হুম, উগি মাগি।
তারপরে তোমার বাবা আর আমার মা যুক্তি করলো আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমার মায়ের সাথে, এই আমার বাবার সাথে তোমার মায়ের কথা হয়েছে, আর আমার বাবার সাথে তোমার মায়ের কথা হয়েছে, তাহলে হয়ে গেল।
কথা হয়েছিল, হয়েছে, হয়ে গেল, হয়নি।
তাহলে আমাদের সঙ্গে আমাদের কথা হয়নি। হ্যাঁ রে বউ, তোকে আমি কত ভালোবাসি জানিস?
বলো স্বামী, আমি একটা কথা তোমাকে বলবো বলবো করে ভাবছি, মনেই থাকে না।
হ্যাঁ, কি গো, কি গো?
আচ্ছা স্বামী, আচ্ছা বলো তো, এতদিন তোমার বিয়ে হয়েছে তোমার সাথে, আচ্ছা আমরা কি জাতি?
হ্যাঁ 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 হ্যাঁ, ইরে মাগি কি বললে গো? হ্যাঁ আরে এতদিন বিয়ে হলো, ঘর সংসার করছিস, এখনো জানিস না আমরা কি জাতি?
না গো,
ওরে আমরা সুপারি কাটা জাতি। তাহলে মাগি জানে না।
এই মুখ পোড়া, সেটা না, আরে আমাদের কি টাইটেল?
হ্যাঁ হ্যালো, কেন আমাদের টাইটেল মোটর সাইকেল।
উফ, তা না, আরে আমরা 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 কিসের ঝাড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আমরা বাঁশের ঝাড়।
মুখ পোড়া তা না, আমরা কি বংশ?
কিরে কেন আমরা নিবংশ।
এ মুখ পোড়াকে যেটা শুধাবো তার উল্টোটা বলবে।
কেন?
যাক, তোমাকে আর বলতে হবে না আমরা কি বংশ।
হ্যাঁ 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 বল।
এই যে শোনো, তুমি যে সাত সকাল থেকে বেরিয়ে গেছো, তা জানো আমি কি খেয়েছি না খেয়েছি?
হ্যাঁ হ্যাঁ
সেই দিয়ে গেছো 500 চাল।
হ্যাঁ,
তা 500 চাল আমি কদিন খাবো শুনি?
ওরে আমি কোথায় গিয়েছিলাম আগে শোন।
কোথায় গেছিলে?
আমি গিয়েছিলাম তোর বোনের কাছে।
আমার বোনের কাছে?
হ্যাঁ, সাত সকালে বাজারে গিয়ে দেখি তোর বোন ফাঁক করে বসে আছে।
আমার বোনের কাছে কেন গেছিলে? হ্যাঁ
আরে ফাঁক করে আছে আছে, মাঝখানে লাল toss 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 লাল হয়ে আছে আছে।
হ্যাঁ,
এলাকার যত মাছি বসার আর জায়গা পাইলি তোর বোনের ফাঁকে বসে আছে। আর তোর বোন খালি দু হাত দিয়ে হায় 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 হায়।
এই, তার মানে, তার মানে কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ বুঝতে পারলি না?
না।
ওরে আগে তোর মা ব্যবসা করতো, এখন তোর মা বুড়ি হয়ে গিয়েছে, এখন তোর মা আর ব্যবসা করতে পারে না, সেই ব্যবসাটা এখন তোর বোন করছে।
হ্যাঁ হয়ে গেছে, পারে না। ও সেইটা বলবে তো, আমার বোন তরমুজের ব্যবসা করে।
হ্যাঁ, তরমুজটা কেটে ফাঁক করে রেখেছে, তরমুজের ভেতরে লাল, বাজারের যত মাছি কোথাও নাই, সব তোর বোনের তরমুজের ফাঁকে ঢুকে গেছে।
হ্যাঁ তো সেইটা বললেই তো হয়। শোনো স্বামী,
কি মাম আল্লাহ।
রানী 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 রানী, হ্যাঁ মুখ পড়াকে আজ পর্যন্ত রানীটা আমি শেখাতাম না, রানী বলতে যে মামি বলে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী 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 রানী।
তাই বলছি শোনো স্বামী,
লাগছে, গায়ে হাত দিস না, সুসুরি লাগছে, ভেতর আবার খিদিবিদি করছে রে।
কোথায় লাগছে স্বামী?
এই সাত সকালে ঝোঁক তোলাবি না।
স্বামী বলছি দেখো ঝগড়া করলে হয় না, স্বামী স্ত্রী দিয়ে মন
হ্যাঁ বলো। না, তবে হয় আল্লাহর দর্শন।
কৃষ্ণ দর্শন।
হ্যাঁ
তাই বলছি আল্লাহর ভগবান একটাই, আমরাই মানুষরা আলাদা করে নিয়েছি।
হ্যাঁ, আমি আর এখানে থাকবো না, দেশে কোনো কাজ নাই।
কোথায় যাবে? হ্যাঁ তাহলে কোথায় যাবে?
এই যে দেশের যা ধান কাটা হয়ে গেল, আবার সেই সরষে লাগিয়েছে, সরষে উঠবে তখন কাজ।
হয়ে গেল কাজ।
তাই তোমাকে ছেড়ে দিয়ে আমি 3 মাসের জন্য দুম্বাই যাব, দুম্বাই।
মুখ পড়া দুম্বাই না, বলো বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার বাচপনের দোস্ত, ছোটবেলার দোস্ত, আমরা দুজনে মিলে এক থালায় হেঁকেছি, এক মাঠে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মুখ পোড়া একসাথে হেগেছি তাই বলো, এক থালায় হেগেছি না বলো, একসাথে খেয়েছি, এক থালায় খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক থালায় খেয়েছি, এক মাঠে হেঁকেছি।
হ্যাঁ হ্যাঁ, সেই আলেকজান্ডার।
সেই আলেকজান, আলেকজানকে নিয়ে দুম্বাই যাব।
স্বামী ঠিক বলেছো। তাই বলছি দেখো তোমার কাছে এমনি যাওয়া যায় না, কতদিন কিছু করিনি,
কি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবা? তাহলে দাঁড়াও একটু, দরজা জানলাটা লাগাই।
শিগগির লাগাও, নাহলে লোকে দেখে নেবে। এদিকে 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 জানলাটা
না না, ছেলে পেলে দেখুক আমরা যা করব, ছেলে পেলে না দেখলে শিখবে কি করে?
কেন? তাই তাই নাকি স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার বাহারির দরজা এলো রে গাড়ি,
বাহ বাহ বাহ।
ও মাথা বেঁধে দে গো মা, ওই আমার বাহারির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, বাহারির দরজা এলো রে গাড়ি। যাব না যাব না দেওয়ারের সাথে, বড় লজ্জা লাগে গো মা। গাড়ির জানলা খুলে দেখি বড় দেওর বসে গো মা।
যাব না যাব না দেওয়ার সাথে, বড় লজ্জা লাগে গো মা। আমার বাহারির দরজা এলো রে গাড়ি, আমি গাহারির জানলা খুলে দেখি উদল চ্যাংরা বসে গো মা। আমি গাহারির জানলা খুলে দেখি জানে জানলা বসে গো মা।
ও
যাব না যাব না তোতার সাথে, বড় লজ্জা লাগে গো মা। গাহারির জানলা খুলে দেখি বড় ভাসুর বসে গো মা।
আদা ভাসুর আদা।
যাব না যাব না ভাসুরের সাথে, বড় লজ্জা লাগে গো মা। আমার গাহারির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। বাহারির দরজা এলো রে গাড়ি, বাড়ি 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 দরজা এলো রে গাড়ি।
ওরে মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক, তুই আর আমি ফেভিকুইক লাগিয়ে বসে থাকি রে। না না, বসে থাকলে হবে না, রেল স্টেশনে যেতে হবে।
না একদম চলো, তোমাকে তাড়াতাড়ি চলো চলো।
চলো আমি তোমাকে স্টেশনে নিয়ে যাই।
স্বামী, এই দেখো স্টেশনে কত লোক, সাবধানে যাবে কিন্তু, ধাক্কা মারবে কিন্তু।
করে গিন্নি? আরে আয় রে, এ বাবা কত লাইট বে। ও আগো, এই
দেখো এরাও বিদেশে যাবে সব।
এরাও যাবে নাকি?
হ্যাঁ এরাও এরাও হ্যাঁ ওদের সঙ্গে যাবে।
এদের সঙ্গে যাবো।
আর তোমার বন্ধু আসলে বন্ধুর সঙ্গে যাবে।
হ্যাঁ, ও শালা কই রে? ও তো বলেছিল এখানে আমার সঙ্গে দেখা করবে, কিন্তু ওকে তো পাচ্ছি না। ও কই রে? কোথায় রইলে প্রাণের বন্ধু রে? ও বন্ধু একবার দেখা দাও না রে আমার বন্ধু, বন্ধু রে। করে বন্ধু কোথায় রইলে প্রাণের বন্ধু রে? ও বন্ধু একবার দেখা দাও না রে আমার বন্ধু, বন্ধু রে।
এইখানে হেতে দাঁড়িয়ে আছি গো, ও বন্ধু দেখো একবার আসিয়া, ও মোর বন্ধু বন্ধু হে।
এই পারেতে আছি আমি রে, ও বন্ধু তুমি কোথা রইলা রে আমার বন্ধু, বন্ধু রে।
আমি তোমার লেগে যান বন্ধু রে, ওহো আলেক এখানেতে আছি রে, ও মোর বন্ধু বন্ধু রে।
এটা কি হলো রে?
হায় হ্যাঁ বন্ধু, তোমার ওইখানে কত বড় মাদুলি ঝুলছে।
হ্যাঁ,
তোবা তোবা, তুমি এখনো বিছানায় মুতো
আরে ওটা মাদলি লইবে, ওটাই তো
কি হে? ওবে তাহলে ওটা ভোডাফোনের টাওয়ার।
ঠিক বলেছি।
হে বন্ধু, মালপত্র এনেছো?
বল। হ্যাঁ
কই মালপত্র, কই মালপত্র আছে?
হ্যাঁ,
কই দেখি।
বন্ধু, I love you.
বন্ধু,
তুই কাকে ধরছিস বে?
এটা ফির কোন মাল হে?
এই এটাই তো আমার সেটাই রে।
তোমার মা
ওরে তার চেয়ে কাছের লোক বে।
আরো কাছে?
হ্যাঁ।
তাহলে তোমার খালা আল্লাহ বলে চালা। শালা রেগে গেছে কেন বে?
শালা খালা লয়, ওরে আমার বিছানার লোক, বিছানার লোক।
কেবে? তোমার বেটি
শালা বেটি লয়, ওরে বেটি লয় বে, ওটা আমার বউ, বউ।
মারছো কেন হে? তাহলে কেজি তোমার বউ, তোমার নিজের বউ, তোমার আপনা বউ, তোমার নিজেরই বউ।
হুম, আপনা বউ, নিজেরই বউ।
আমি মনে করেছি তোমার বাপের বউ।
শালা আমার বউ বাপের বউ হয়।
হ্যাঁ হে, এটা তোমার বউ।
হ্যাঁ,
মনে হচ্ছে,
বন্ধু,
মনে হচ্ছে নদিয়ার জার্সি গাই।
আমার বউকে যার শিখাই বলবি না।
আর হামার দেখালাও টিল্লি মুরগি, দেখালাও টিল্লি মুরগি।
এই মুখ দেখাবি না।
শালা তোর বাপের মাল।
বন্ধু,
শালি সব তোর দোষ।
আমি কি করলাম?
এ শালি তুই ভিড়তে দিচ্ছিস কেন?
তোমরা কুলাকুলি করছো, তোমার বিয়ের সাথে আমি কুলাকুলি করবো না?
না না, তোমারও সুরসুরি কম নাই।
মেয়ে ছেলেকে বকে না, মেয়ে ছেলেকে বকে না।
ও বন্ধু,
আমি কি, তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ
অবধান তুমি শোনো, অবধান তুমি শোনো, তুমি নিজেই বিচার করো।
হ্যাঁ, তুই ওদিকে দেখি না।
তুমি বলো, আমি কি তোমার বউকে একবারও ধরেছি?
এটা কি করলি?
আরে আমি আমার বউ মনে করে ধরেছি।
এটা কি করলি?
এ বন্ধু, বন্ধু একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, কি?
ট্রেন আসতে তো অনেক দেরি,
অনেক দেরি মানে অনেক।
আমরা তো দুম্বাই যাব।
হ্যাঁ আমি একটা কথা বলছিলাম, বলছি বাড়িতে কিছু করেছিস?
এক কাজ করো। হ্যাঁ বলো। আমার তো খেয়াল নাই।
শালা ভাড়ুয়া,
তুমি তুমি কিছু কইরাছো
সারা রাত
কি? হ্যাঁ
বন্ধু মুখ পোড়া, আই মুখ পোড়া, আমরা করলাম না, তুমি ঘুমিয়েছিলা আর তোমার ছোট ভাইটা এসে আমরা করলাম না।
একটু ঘুমাই নাই। কে কে করলে?
ও আমার দেওয়া ছোট ভাই।
শালা ডবল ভাড়ুয়া। আরে তুই পারিস না তো ছোট ভাই,
তাহলে কি কর? এই আমার ছোট ভাই কি করলো রে?
এই মুখ পোড়া,
শালা তুই পারিস না তো ছোট।
এ ব্যাগে শুন।
এই মুখ পোড়া, তুমি বুঝতে পারছো না তুমি কত দূরে যাবা।
হ্যাঁ
তোমার জন্য রুটি বানিয়েছি, আলু ভাজা করেছি, পরোটা করেছি, হালুয়া রেঁধে দিয়েছি, ডিমের হালুয়া করে দিয়েছি, সুজি রান্না করেছি, পায়েস করেছি, সেগুলো দিয়ে করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার লাইন ছিল না, তোমার ভাই এসে লাইট দেখালো, তুমি ঘুমিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা
হ্যাঁ
ও
আর আমি সারা রাত ঘুমাই না একটু,
কি
এবে ওই লেগে
সারাত কি করেছো?
সারা রাত করলাম।
কি করলে?
ওই লেগে ওই লেগে তুই লেবুন চুষ হয়ে গিয়েছিস বে। ওবে অত চুষলে ছোট হবি না।
আরে সারা রাত বউয়ের সঙ্গে গল্প করলাম।
ও
আর কিছু করিসনি?
না কি কাম?
এক কাম করি বন্ধু, গাড়ি আসতে দেরি আছে, চলো স্টেশনের পেছনে সর্ষের ভুঁয়ে লাগিয়ে দেয়।
হ্যাঁ ঠিক বলেছিস, কবে আসবো না আসবো মরে যেতেও পারি, একবার লাগালি হয়।
এবে গল্প। হ্যাঁ গল্প। ঘরে আছে, ঘরে আছে, হাতে
হ্যাঁ
কি গো স্বামী, স্বামী কি গো, কি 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 কি
বন্ধু হাতে ঘোড়া, হাতে ঘোড়া ঘোড়া।
মুখ পোড়া ঘোড়া না ঘড়ি, ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ ওই ওই। হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুমি ঘড়ি পরেছ?
হ্যাঁ
কটা বাজে?
9:10।
হাট হাট
বাড়ি থেকে বললাম 9টা 10।
হাট।
কি
মাথার ওপরে সূর্য, আর এখন 9:10।
দেখলে?
আমি কি দেখতে জানি?
তাহলে কি আমি মিথ্যা বলছি?
তাহলে ঠিকই আছে।
তাহলে লাগাও।
লাগাও সাউনি।
এই যে তোমার বন্ধুকে জিজ্ঞেস করো টাকা পয়সা এনেছে কি, নাহলে আমি দেবো।
টাকা পয়সা এনেছো?
হ্যাঁ 1200 1200।
কত? কত? 1200 হয়ে যাবে?
হ্যাঁ তুই আনিস নি?
হ্যাঁ আমি কত এনেছি
তুই কত নিছিস?
কেন?
আমি ভুলে গেছি।
তোমার বন্ধু এনেছে তো।
তাহলে আমার কি হবে?
হ্যাঁ আর নিতে হবে না।
হ্যাঁ তুমি তো লিয়াছো, আমি লিয়ে কি করব?
তুই নিস নাই?
না হ্যাঁ হয়ে যাবে।
আমার টাকা যাবি চ, ওখানে কাজ করে আমাকে দিবি। বেশ
আর একবার দেখো কটা বাজে।
9:10।
হ্যাঁ শালো আধা ঘন্টা আগে বললাম 9:10, আবার এখনো বলছো 9:10। ভালো করে দেখ, আমি কি দেখতে জানি?
দেখলে? তাহলে কি আমি মিথ্যা বলছি?
তাহলে ঠিকই আছে।
ও বন্ধু
লা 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 লা।
একটু হবে তোমার সাথে?
आ ओ परदेश जाके परदेसिया भूल न जाना पिया, ओ परदेश जाके परदेसिया भूल न जाना पिया।
এ নান্টু
तन मन किसी ने तुझे, तन मन किसी ने तुझे अर्पण किया, परदेश जाके परदेसिया भूल न जाना पिया, ओ परदेश जाके परदेसिया भूल न जाना पिया। ला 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 ला। कब आओगे, कब आओगे, जब आओगे तब आओगे। कब आओगे, कब आओगे, कब आओगे, कब आओगे। तूने किसी के दिल की, तूने किसी का दिल की अर्पण किया, परदेश जाके परदेसिया भूल न जाना पिया, ओ परदेश जाके परदेसिया भूल न जाना पिया। छुट्टी आई है तेरे बिना, मिलने आएंगे तेरे जहां।
जब आओगे, जब आओगे, जब आओगे, जब आओगे, तूने किसी के दिल की, तूने किसी के दिल। स्वामी, ओ स्वामी कटा बाजे।
এই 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 কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
9:10।
শালা শালা 1 ঘন্টা আগে বললে 9:10, এখনো বলছে 9:10। ওবে ভালো করে দেখ,
দেখলে?
আমি কি দেখতে জানি?
তাহলে কি আমি মিথ্যা বলছি?
তাহলে ঠিকই আয়।
লাগা।
লাগাও সাউনি।
तन मन किसी ने तुझे, तन मन किसी ने तुझे अर्पण किया, परदेश जाके परदेसिया भूल न जाना।
পরদেশি।
ओ, परदेश जाके परदेसिया भूल न जाना पिया।
আবে আলেকজান্ডার।